সকল শ্রেণীর শিক্ষার্থীরা এই অঙ্কতে এসে সবাই ভুলে যায় যে কিভাবে লসাগু করব, কিভাবে গসাগু করব। লসাগু আর গসাগুর মধ্যে পার্থক্য কি। আজকের এই অঙ্কটিতে করলে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। এখন নিচে দুইটি অঙ্ক তুলে নিয়েছি, আমি একটি অঙ্কের সমাধান করব। প্রথমে প্রথমে আমরা কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু করব। লসাগু করা একদমই সহজ, শুধু নামতাগুলা গুনবো। যেমন আট বারো চব্বিশ এর লসাগু নির্ণয় খুবই সহজ। তাহলে আমরা কিভাবে করব যে আট এর গুণিতক গসার গুণ গুণিতক কত আট, আট দোকানে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর। এ বাহাত্তর পর্যন্ত গিয়ে আমরা ডট ডট দিয়ে দিব, আরও যেতে পারি। এই পর্যন্ত হলো। এরপরে কি বারো, বারোর নামটা গুনবো। বারো এর গুণিতক বারো অক্ষে বারো, বারো দোকানে চব্বিশ, তিন বারং ছত্রিশ, চার বারং আটচল্লিশ, পাঁচ বারং ষাট, ছয় বারং বাহাত্তর। বাহাত্তর যেহেতু প্রথম পর্যন্ত গেছি, দ্বিতীয়ত বাহাত্তর রেখে আমরা ডট ডট দিয়ে দিলাম। আরও যেতে পারি, সমস্যা নাই। এবার চব্বিশ, চব্বিশ অক্ষে চব্বিশ আমরা গুনবো এখন। চব্বিশ অক্ষে চব্বিশ, চব্বিশ দোকানে কত আটচল্লিশ, তিন চব্বিশে কত বাহাত্তর। এ পর্যন্ত আর দেওয়া লাগবে না, ডট ডট দিয়ে দিলাম। আরও আমরা যেতে পারি। এখন কি করব, আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক এ পর্যন্তই শেষ। এখন শুধু সাজিয়ে দিব। কিভাবে সাজাবো, যে আট কমা বারো চব্বিশ, আট বারো চব্বিশ এর সাধারণ, সাধারণ মানে হইলো যে সব জায়গায় যে সংখ্যাগুলো আছে কমন, সাধারণ গুণিতক, গুণী অর্থাৎ সাধারণ গুণিতক মানে কোন সংখ্যাগুলো সবগুলোর মধ্যে আছে, এগুলো আমাদের এখন খুঁজে বের করতে হবে। এখন আট, এখানে আট সবটার মধ্যে নাই, বা ষোলো, ষোলো এখানে সবটার মধ্যে নাই, চব্বিশ দেখো তো আছে নাকি, চব্বিশ এটাই আছে, এটাই আছে, এটাই আছে। পেয়ে গেলাম আমরা, আমরা কি নিচে লিখি, হ্যাঁ চব্বিশ কমা, তাহলে এটা নিচে নিচে দাগ দিলাম। তারপরে বত্রিশ এখানে নাই, এখানে নাই, তারপরে চল্লিশ এখানে নাই, এখানে নাই, আর আটচল্লিশ এখানে আছে, এখানে আছে, সরি এখানে আছে, আটচল্লিশ এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তার মানে আটচল্লিশ তিন জায়গায় আছে, এটা হলো সাধারণ। আচ্ছা, এরপরে কি ছাপ্পান্ন নাই, ছাপ্পান্ন নাই, ছাপ্পান্ন, চৌষট্টি নাই, বাহাত্তর, বাহাত্তর এই যে সব জায়গায় আছে, এই যে বাহাত্তর সব জায়গায় আছে।
তাহলে আট বারো চব্বিশের সাধারণ গুণিতক সংখ্যাগুলো হলো, মানে সাধারণ গুণিতক সংখ্যাগুলো হলো সব জায়গায় যে সংখ্যাগুলো আছে, চব্বিশ সব তিনটা লাইনের মধ্যে আছে, আটচল্লিশ তিনটা লাইনের মধ্যে আছে, বাহাত্তর তিনটা লাইনের মধ্যে আছে। এই পর্যন্তই অঙ্ক শেষ। এখন শুধু উত্তর লেখার পালা। উত্তরটা কিভাবে লিখবো, যে অতএব অতএব আট বারো চব্বিশ, এখন কয়টা লিখবে এখানে? চব্বিশ আছে, আটচল্লিশ আছে, বাহাত্তর আছে। এখন যেহেতু আমাদের লসাগু লঘিষ্ঠ, তাহলে এখানে কি প্রথমটা লিখবো। লসাগু মানে হলো প্রথমটা, এই প্রথম ছোটটা। গসাগুর ক্ষেত্রে কিন্তু আবার দেখবা যে বড়টা লেখন লাগবো। তাহলে কি লসাগুর ক্ষেত্রে চব্বিশ, এটাই হবে উত্তর। পেয়ে গেলাম একটা। বুঝতে পেরেছো এই পর্যন্ত? আবার তাহলে এবার আমরা কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটা করে নিই। এটা আরো সহজ, একটু খেয়াল করো। দেখো আমরা লসাগু করেছি, এবার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তার মানে কি ঘসাগু করব, ঘসাগু করব, তাই না? লসাগু করেছি, ঘসাগু, এখন গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কি কি আছে আমাদের? প্রথমে আট, আট এর সকল সকল গুণনীয়ক গুণনীয়ক এটা কিভাবে করবো? আটের সকল গুণনীয়ক, এই যে ডান পাশে একটা একটু রাব করে নিতে হবে, ডান পাশে একটু রাব করে নেই। দেখো আটের নামটা একবার আট, দেখো আটের গুণনীয়ক বের করা সহজ কি, আটের নামটা আট অক্ষে আট, আটের নামটা দুইবার বানলে কত হয়? এভাবে এক দুই তিন করে চেষ্টা করবা। এক, আটের নামটা একবার করলে আট অক্ষে আট, তারপরে আটের নামটা কয়বার? দুইবার, চার দোকানে আট, তিন দিয়ে যায়, তিন দিয়ে আটের মধ্যে যায় না, চার দিয়ে যায়, চার দোকানে আট, পাঁচ দিয়ে যায়, পাঁচ দিয়ে গেলে বেশি হয়ে যায়, আর দরকার নাই, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দোকান, এই পর্যন্ত শেষ। তাহলে গুণনীয়ক কী বার হবে? You turn দিবে। You turn বোঝো যে এই যে এখান থেকে শুরু করে এই যে এমনি যাবে, এই এখান থেকে শুরু করে এমনি এখানে গুণনীয়কগুলো লিখে দিবে। আটের সকল গুণনীয়ক লিখতে পারবে। এবার দেখো এখানে এক সংখ্যা কিন্তু দুইবার লেখা চলবে না, আলা লসাগুর ক্ষেত্রে হোক আর গসাগুর ক্ষেত্রে হোক, এক সংখ্যা দুইবার লিখতে যাবে না। তাহলে কি এক, এখানে দুই, এখানে চার, এখানে দুই অলরেডি লিখে ফেলেছি, চার লিখেছি, আট। ক্লিয়ার? তাহলে আটের সকল গুণনীয়কগুলো কি এক দুই চার আট। অনুরূপভাবে বারো, বারো এর সকল, অনুরূপভাবে বারো এর সকল গুণনীয়ক, গুণনীয়ক কত? একইভাবে আমরা রাফ করে নেই। এখানে একের নামটা বারো পর্যন্ত, বারো অক্ষে বারো, দুইয়ের নামটা বারোর মধ্যে ছয় বার যায়, তিনের নামটা বারোর মধ্যে তিন চারে বারো, চারের নামটা যায় চার চার তিন চারে বারো, পাঁচের নামটা যায়, পাঁচের নামটা যায় না, ছয়ের নামটা ছয় দোকানে বারো গেছে, সাতের নামটা সাত দোকানে চোদ্দ যায় না, বেশি হয়ে যায় পাঁচ, এটাও বাদ এটাও বাদ। তাহলে ইউটার্ন দিয়েও ইউটার্ন দিয়ে লিখে ফেলি। তাহলে এখানে ইউটার্ন কি, এই যে এইভাবে ইউটার্ন, এই যে এইভাবে, অর্থাৎ এই এক কমা দুই কমা তিন কমা চার, পাঁচ দিয়ে যায় নাই কেটে দিয়েছি, ছয় সাত দিয়ে যায় নাই, দুই লিখেছি, তিন লিখেছি, চার লিখেছি, ছয় লিখেছি, বারো লিখি নাই, এই যে বারো। ক্লিয়ার? তাহলে বারো এর সকল গুণনীয়ক হলো এক দুই তিন চার ছয় বারো। অনুরূপভাবে তারপরে চব্বিশ, চব্বিশ এর সকল ডট ডট দিলাম সময় বাঁচানোর জন্য গুণনীয়ক। তাহলে চব্বিশ এর সকল গুণনীয়ক এই যে রাফ করে নেই, দেখো মনোযোগ সহকারে দেখো, এদিকে রাফ করে নেই। চব্বিশের নামটা একবার, চব্বিশ অক্ষে চব্বিশ, দুই দেওয়া যায়, দুই দেওয়া অবশ্যই যায়, বারো দোকানে চব্বিশ, তিন দেওয়া যায়, তিন দিয়ে অবশ্যই যায়, তিন আটা চব্বিশ, চার দিয়ে যায়, চার দিয়ে চার ছয় চব্বিশ, তারপরে পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায়, অবশ্যই ছয় দিয়ে যায়, চার ছয় চব্বিশ, সাত দিয়ে যায় না, আট দিয়ে অবশ্যই যায়, আট দিয়ে তিন আটা চব্বিশ, নয় দিয়ে বেশি হয়ে যায়, এই পর্যন্তই। তাহলে এবার ইউটার্ন করে দেই। ইউটার্ন কত কত আছে? এক দুই তিন চার ছয় আট, বারো লিখি নাই, বারো লিখলাম, এখানে চব্বিশ। এই পর্যন্ত বুঝতে পেরেছ? আবার জিনিসটা বোঝায় দিই, হ্যাঁ মনোযোগ সহকারে দেখো। আট এর সকল গুণনীয়ক এক দুই চার আট কিভাবে বের হলো? এই যে আট অক্ষে আট, আটের মধ্যে আর কয়টা যায়, কয়ের নামটা যায় দুই, প্রথমে এইভাবে দিতে থাকবে, একের নামটা দুইয়ের নামটা তিনের নামটা চারের নামটা এভাবে গুনতে থাকবে। একের নামটা গুনছি আট অক্ষে আট, দুইয়ের নামটা চার দোকানে আট, তিনের নামটা দিয়ে যায় না, তিনের নামটা আটের মধ্যে যায় না, চার দিয়ে যায়, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ, শেষ বেশি হয়ে যায়। তারপরে বারো এর সকল গুণনীয়ক কিভাবে হলো? বারোর নামটা কত দেওয়া যায়? প্রথমে এক দিয়ে দেখবা, এক এক দিয়ে বারো অক্ষে বারো শেষ মিলছে, দুই দিয়ে যায়, দুই দুইয়ের নামটা বারো পর্যন্ত করলে ছয় বার হয়, ছয় দোকানে বারো, তিন দিয়ে যায়, তিন দিয়েও মিলছে, চার দিয়ে মিলছে, চার তিন চারে বারো, পাঁচ দিয়ে মিলে নাই কেটে দিয়েছি, ছয় দিয়ে মিলছে, সাত দিয়ে যায় না, আট দিয়ে কি আরো বেশি হয়ে যায়, শেষ।
চব্বিশের ঠিক এরকম যে একের নামতা গণবা, দুইয়ের নামতা গুনছি, তিনের নামতা গুনছি মিলছে, চারের নামতা গুনছি মিলছে, ছয়ের নামতা গুনছি মিলছে, আটের নামতা গুনছি মিলছে, নয়ের নামতা বেশি হয়ে যাবে, শেষ। তারপরে ইউটার্ন দিয়ে দেবো। এখন কি সাধারণ গুণনীয়কগুলা লিখবো। সাধারণ গুণনীয়ক আমরা কি বুঝছি, যে এখানে তিনটা লাইনের মধ্যে যেগুলা প্রত্যেকটার মধ্যে আছে সেটাই হলো সাধারণ গুণনীয়ক। দেখো এবার এই পর্যন্ত তিনটা লাইন করার পরে এবার অঙ্কটা সাধারণ গুণনীয়কগুলো লিখে নিব। সাধারণ গুণনীয়কগুলো লিখে নিব, অর্থাৎ সাধারণ এখানে তিনটার মধ্যে কোনটা কোনটা সাধারণভাবে আছে, অর্থাৎ সব জায়গায় আছে। তাহলে আমরা লিখে নিই আট বারো চব্বিশের সাধারণ গুণনীয়কগুলো হলো এক, এক সব জায়গায় আছে, এক নিচে লিখি, হ্যাঁ ওইখানে যায় যেহেতু জায়গা নাই, এক দুই সব জায়গায় আছে, দুই অবশ্যই সব জায়গায় আছে, তিন তিন সব জায়গায় নাই, চার সব জায়গায় আছে, হ্যাঁ চার সব জায়গায় আছে, চার আট আট সব জায়গায় নাই, শেষ। তাহলে আট বারো চব্বিশের সাধারণ গুণনীয়কগুলো হলো এক দুই চার। উত্তর কত হবে? উত্তর হবে এই লসাগুর ক্ষেত্রে কিন্তু ওই যে সবার ছোটটা, কিন্তু গসাগু গসাগুর ক্ষেত্রে বড়টা লিখে দেবে, এই চার লিখে দেবে। এখানে সংখ্যাই তো আছে এক দুই চার, তার মানে এই চারই হবে। বুঝতে পেরেছো? সাধারণ গসাগুর ক্ষেত্রে এই যে এই বড়টাই লিখে দেব। তাহলে আমরা লিখে নেই, তাহলে আমরা অতএব আট বারো চব্বিশ এর সাধারণ গুণনীয়ক হলো চার, এই চার। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছো। আর বুঝতে পেরে থাকলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবে না, পেজটি ফলো করবে। আসসালামু আলাইকুম।